আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন লিলাক কুইন বাগান বিলাস ফুল গাছ, অসম্ভব সুন্দর একটা জাত লিলাক কুইন। ma nursery বিক্রি করে। এর ছোট গাছ রয়েছে, কিছু গাছে ফুল সহ রয়েছে, কিছু গাছে ফুল ছাড়া রয়েছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আট আট প্যাকেটে লিলাক কুইন বাগান বিলাস ফুল গাছ। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ গাছ পৌঁছে দিই। ma nursery অবস্থিত মধুমতি মডেল টাউন, গাবতলির পরে আমিনবাজার, আমিনবাজারের পরের স্টপেজেই মধুমতি মডেল টাউন। নেমে একেবারে সোজা একটা ব্রিজ রয়েছে, ব্রিজের গোড়ায় সিরামিক্সের বাউন্ডারিতে ma nursery অবস্থিত। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। kawsar green farm ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা ওখান থেকেও দেখে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের কাছে কমেন্ট করে জেনে নেবেন। এই যে আমাদের মনসুর ভাই আমাদের এই গাছের খুব যত্ন করে। আজকে এখানে অনেক বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এখানে একশো ষাটটা ভ্যারাইটিস আমাদের মাদার প্লান্ট রয়েছে। মাদার প্লান্টের গাছগুলো আমরা অবশ্য হাফ বস্তায় দিয়ে রেখে দেই এবং একটু উঁচু করে রাখি বাগানে, যাতে সচরাচর পানিতে না আটকায়। এই যে দেখুন, এখানে একশো ষাটটা ভ্যারাইটিস রয়েছে বাগান বিলাসের মাদার প্লান্ট। ma nursery অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। আমাদের কাছে প্রায় দুশো ষাটটা ভ্যারাইটিসের মতন রয়েছে। চাইলে আপনারা kawsar green farm ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে অর্ডার করতে পারেন।